Hello friends, Ali Akbar food সেন্টারে আপনাদের স্বাগতম। তো তোমাদের মাঝে আমি একটা ভিডিও শেয়ার করব। তো আমি কিছুদিন যাবৎ ভিডিও ছাড়তে পারিনি, তার একটাই কারণ যে আমি যে ফোনটাতে ভিডিও করতাম, যে ফোনটাতে আমি এডিট করে ভিডিও ছাড়তাম, সেই ফোনটা হঠাৎ করে চুরি হয়ে গিয়েছে। তার জন্য আমি কোনো ভিডিও আজ 4 দিন থেকে 3-4 দিন, 3-4 দিন না, 3-4 দিন কোনো ভিডিও ছাড়তে পারিনি, কোনো ভিডিও করতে পারিনি। আমার মনটা ভীষণ খারাপ যে আমি একটা শখ করে, শখের ফোন ছিল ওটা আমার, সেই ফোনটা কে নিয়ে নিয়েছে বা কোথাও আমি রেখে এসেছি সেটা আমার খেয়াল হচ্ছে না। কিছুদিন যাবৎ আমি ফোনটাকে পাচ্ছি না, যার জন্য আমি কোনো ভিডিও আজ 3-4 দিন ছাড়তে পারিনি। তো আমি ফের একটা নতুন ফোন অ্যাপ্লাই করে নতুন ফোন নিয়েছি, তো সেই ফোনটা থেকে আমি ভিডিও করে আবার তোমাদের মাঝে শেয়ার করছি। তো আমার পাশে থাকবেন অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি আবার একটা নতুন ফোন নিয়েছি।